আমি কিন্তু সত্যি কথাটা জানি, তুমি আমার বউ হইতে চাও, মনে মনে আমার নিয়ে স্বপ্ন দেখো।
আপনি ভাসুর হইয়া ছোট ভাইয়ের বউয়ের সাথে লাইন মারার চেষ্টা করছিলেন, তো বিয়ের পর আপনাকে বাড়িতে গিয়ে সবার পা ধইরা সালাম করলেও আমি কিন্তু আপনার পা ধইরা সালাম করব না। আরে কি সমস্যা আপনার? হ্যাঁ, দুনিয়ার এত রাস্তা থাকতে আপনি আমার গায়ের মধ্যে ঢুকতেছেন কেন আবার?
গায়ের লোক তো গায়ের সাথেই লাগবে, পায়ের সাথে তো লাগবে না।
আচ্ছা আপনি এগুলো কি বলতেছেন? আপনার কি মাথা সমস্যা আছে নাকি?
তুমি মনের মধ্যে যে কথাটা পুইসা রাখছো আমি সেটা মুখে বলে দিছি।
আরে ফালতু কথা বলেন না তো, কে বলছে আপনার এইসব কথা? আর আমি কি কি সব কথা মনের মধ্যে পুষে রাখছি?
আমি কিন্তু সত্যি কথাটা জানি, তুমি আমার বউ হইতে চাও, মনে মনে আমার নিয়ে স্বপ্ন দেখো।
আমার কি ঠেকা তার বউ হওয়ার স্বপ্ন দেখবো? এসব ফালতু কথা আপনি পান কোত্থেকে? হ্যাঁ শোনেন, দেশে কি ছেলের অভাব পড়ছে যে আপনার মতো একটা আধ বুইড়ার আমি বিয়ে করতে যাব? হ্যাঁ,
তোমার মুখে কিন্তু মিথ্যা কথা শুনতে খুব দারুণ লাগে। হ্যাঁ, কিন্তু আমি তো সত্যিটা জানি, তুমি আমার জন্য করিমের প্রস্তাব ফিরাই দিছো।
কথাটা আপনার বিশ্বাস হয়েছে?
সত্যি কথা বিশ্বাস না করার কোনো কারণ আছে?
আছে, বহুত কারণ আছে। আর কথাটা তো সত্য না, কথাটা মিথ্যা। সত্য কথা হইলো আমি আপনার ছোট ভাইরেই ভালোবাসি, আর আপনার ছোট ভাইরে বিয়ে করলে আপনি কিন্তু আমার ভাসুর হবেন। আর এই কথাটা কিন্তু আমি মনে রাখবো যে আপনি ভাসুর হইয়া ছোট ভাইয়ের বউয়ের সাথে লাইন মারার চেষ্টা করছিলেন, তো বিয়ের পর আপনাকে বাড়িতে গিয়ে সবার পা ধইরা সালাম করলেও আমি কিন্তু আপনার পা ধইরা সালাম করব না। আপনি কিন্তু সালাম করার অধিকার হারাবেন।
আরে তুমি করিমের সাথে কি প্রেম করো, ওর মাথায় তো ছটাক খানেক বুদ্ধিও নাই। হয়তো মানে এখন পর্যন্ত ঠিক মতো ভালোই বাসতে পারলো না, বিয়ার পরে কি ভালোবাসবে? শুনো, ওর সাথে বিয়া হইলে তুমি আসলে নিজেই নিজের হাতে নিজের জীবনটারে নষ্ট করবা, বুঝছো? তার চেয়ে তুমি যা করার আমার সাথে করো, তাই না? আর করিম ছোট ভাই মানুষ, বা বড় ভাবির সাথে অনেক কিছুই তো হইতে পারে, তাই না? দেওর ভাবির একটা সম্পর্কের ব্যাপার আছে না?
আপনি আস্তা নির্লজ্জ মানুষ তো। আপনি জানেন যে আপনার ছোট ভাইয়ের সাথে আমার সম্পর্ক আছে, তারপর আপনি কেমনে পারলেন এত বড় একটা কুপ্রস্তাব আমারে দিতে?
শোনো, এই যে বলি খেলা আর প্রেমের খেলা, এই দুইটাই না আসলে টেকনিক দিয়ে খেলতে হয়। আমি তো তোমার খারাপ কোনো প্রস্তাব দেই নাই, আমি তোমার জীবনটা সুন্দর করার জন্য একটা ভালো টেকনিক বলে দিলাম।
আরে রাখেন তো আপনার টেকনিক। আর এই কথাটা আমি কিন্তু আপনার ছোট ভাইরে বলবো, আপনি ভাই হিসেবে যতটা না খারাপ, মানুষ হিসেবে তার থেকে বেশি খারাপ।
এ শিউলি, এ দেখো, তুমি আমার বিয়ে করবা না ঠিক আছে, কিন্তু সাবধান, আমাকে ভাইগে মধ্যে কোনো ঝামেলা পাকাবা না।
ঝামেলা কেন পাকাতে যাব? আমি তো যেটা সত্যি সেটাই বলবো। আপনি যা যা বলছেন, যা যা করছেন সব কিছু গিয়ে এই যে রেকর্ডিং করে রাখছি, এটা গিয়ে আপনার ছোট ভাইকে শোনাবো।
হ্যাঁ শিউলি, এটা তুমি করো না। হ্যাঁ, তুমি ওরা শোনায় না, তুমি যা বলবা যেভাবে বলবা আমি তাই করব। দরকার হলে আমি তোমারে ধর্মের বোনও ডাকবো, তুমি এটা করো না।
এই তো ঘুঘু লাইনে আসছে। এখন আমি যা যা বলবো তাই তাই যদি শুনেন তাহলে ভাই বা চিন্তা দেখতে পারি যে কথাটা আমি রাখবো কিনা। বলেন রাজি?
রাজি?
এখন একদম সোজা বাড়িতে চলে যাবেন ঠান্ডা মাথায়।
হ্যাঁ হ্যাঁ,
আর একটা কথা মনে রাখবেন, আপনি কিন্তু আমার কথা দিয়ে গেছেন।
মনে থাকবে, মনে থাকবে, আমি আসি।
বলদা।